হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি আবার মিনি কিচেনের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি মিনি কিচেনে করব চিংড়ি মাছের বড়া। তার জন্য আমি কী কী নিয়েছি সেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিও। দেখো এখানে এবার বেসনের মধ্যে আমি চিংড়িগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছের মধ্যেও আমি নুন হলুদ মিশিয়ে রেখেছিলাম। আর আমি এই ভিডিওটা করছি ছাদে। দেখেছো কত রোদ্দুর? এই এত রোদ্দুরের কারণে আমি আর এখানে বসে থাকতে পারিনি। তারপর আমাদের ছাদের সেটের তলায় চলে গেছি। এখানে একটা খাটের ওপর বসে আমি ভিডিও করছিলাম। তো দেখো আমি এখানে কড়াই তেলটা গরম হয়ে যেতে এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো অনেকেও ভাববে যে এই চিংড়ি মাছের বড়া করা কি এমন ব্যাপার। সত্যিই কোনো ব্যাপার না, কিন্তু আমি কিছু বানাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না তা কী করে হয় বলো? সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ছাদে এত হাওয়া হচ্ছিলো, তো যার জন্য আমি এটা দিয়ে গার্ড করছিলাম। দেখো এবার আমি যুদ্ধ করছি। তো এই মিনি কিচেনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমার মিনি কিচেনের যদি আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে subscribe করে রেখো। তো কেমন লাগলো ভিডিওটা? বাই।